ইংরেজ সাহিত্যিক উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তার উপাধি পয়েট অফ নেচার। কবি শেলি তাকে এই উপাধি দেন। Poet of childhood, lake poet, poet of laureate বা কোর্ট পয়েট অফ ইংল্যান্ড, অর্থাৎ ইংল্যান্ডের সভাকবি ছিলেন। ওয়ার্ডওয়ার্থের সাথে বাংলা সাহিত্যের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মিল পাওয়া যায়। তিনি পেশায় একজন আইন ব্যবসায়ী। তার একমাত্র নাটক the বর্ডারার্স। রোমান্টিক পিরিয়ড শুরু হয় লিরিক্যাল ব্যালাড কাব্যগ্রন্থের মাধ্যমে। এই লিরিক্যাল ব্যালাডে 23টি কবিতা আছে। সেই 23টি কবিতার মধ্যে ওয়ার্ডওয়ার্থের 19টি এবং এস.ডি. কলরিজের 4টি। ওয়ার্ডওয়ার্থের 10টি বিখ্যাত কবিতা মনে রাখার টেকনিকটা হচ্ছে, ওয়ার্ডওয়ার্থের দুই সন্তান লুসি ও মাইকেল। লুসি গত মার্চে রেইনবো স্কুল পেরিয়ে ড্যাফোডিল ভার্সিটিতে ভর্তি হয়। এদিকে টিনটার্নের স্বাধীনতা বিপ্লব শুরু হলে মাইকেল একাকী অমরত্বের গান গাইতে গাইতে বিশ্ব ভ্রমণে বের হয়। লুসি থেকে লুসি পয়েম, মাইকেল থেকে মাইকেল, মার্চ থেকে রিটেন ইন মার্চ, রেইনবো থেকে রেইনবো, ড্যাফোডিল, টিনটার্ন, টিনটার্ন থেকে টিনটার্ন অ্যাবি, স্বাধীনতা বিপ্লব, রেভলিউশন অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স, একাকী, the solitary reaper, অমরত্বের গান, ওড টু ইমমর্টালিটি, বিশ্বভ্রমণ, the excursion.